আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ইলা আখিরিল আয়াহ, সাদাকাল্লাহুল আযীম। সবাইকে যথাযথ সম্মান জানিয়ে আমি আমার মূল বক্তব্য শুরু করছি, যা হলো ইমানের পরিচয়। ইমানের শাব্দিক অর্থ শাব্দিক অর্থ হলো শান্তি, নিরাপত্তা, সত্যায়ন করা, বিশ্বস্ত বিশ্বস্ততা করা। পরিভাষায় ইমান হলো তাসদিকুন নবী বিমা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ই'তিমাদান আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সেগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহ তার উপর পরিপূর্ণ আস্থা রেখে সত্যায়ন করা। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াউহু তাবাআন লিমা জিতু বিহি। প্রিয় উপস্থিতি, ঈমান অদৃশ্য বিষয়কে বিশ্বাস করার নাম। যে জিনিস দেখে বিশ্বাস করা হয় সেটাকে বিশ্বাস বলে না, সেটাকে মুশাহাদা বলে। তাই তো আল্লাহ তাআলা তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাই তো আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখানে যারা গায়বের উপর ঈমান এনেছেন তাদেরকে মুমিন হিসেবে তিনি এখানে সাব্যস্ত করেছেন। ইমানের আরেকটি অংশ হলো মহব্বত, ভালোবাসা। যার প্রতি ঈমান আনা হবে তাকে যদি মহব্বত না করা হয় তাহলে সেটা ঈমান হতে পারে না। তাই তো আল্লাহ তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রিয় উপস্থিতি, পূর্ণাঙ্গ ঈমান হলো ওহির মাধ্যমে যে অকাট্য সত্যগুলো আমরা পেয়েছি সেই অকাট্য সত্যগুলোকে আল্লাহ আল্লাহ রসুলের উপর পরিপূর্ণ আস্থা রেখে মনে প্রাণে বিশ্বাস করা, মুখে সাক্ষ্য করা এবং এর সাথে যাবতীয় কুফুর শিরক থেকে মুক্ত থাকা, ইমানের দাবি অনুযায়ী আমল করা, এটা হলো পূর্ণাঙ্গ ইমানের পরিচয়। এই ক্ষেত্রে এই বিষয়গুলো যখন আমার বুঝে আসবে তখন আমি মেনে নেব, যখন বুঝে আসবে না তখন মেনে নেব না, এটাই বড় অযৌক্তিক কথা। কারণ সব সব কিছু তোমার বা তোমার বুঝের উপর নির্ভরশীল না। অনেক কিছু আমি বুঝি না, সেক্ষেত্রে আমি অন্যের বুঝের উপর নির্ভরশীল হই। কারণ মানুষের বুঝ বুদ্ধি হলো সীমাবদ্ধ, জাগতিক সব বিষয় সে আয়ত্ত করতে পারবে না, এটাই সামাজিক স্বাভাবিক। কিন্তু সে অদৃশ্য সব বিষয় কিভাবে আয়ত্ত করতে পারবে? প্রিয় উপস্থিতি, মোট কথা ইমান হলো আমরা যা কিছু দেখি আর না দেখি, আমাদের বুঝে আসে আর না আসে, এটা বড় বিষয় না। বরং আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোরআন হাদিসে যা কিছু আদেশ নিষেধ করেছেন, রসুল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রতি ইমান, আখিরাত রিসালাতের প্রতি ইমান নিয়ে এসেছেন, তিনি নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে নামাজ, রোজা ইত্যাদিকে ফরজ করেছেন, সুদ, ঘুষ, জিনাকে হারাম করেছেন, এগুলোকে মনে প্রাণে বিশ্বাস করা। প্রিয় উপস্থিতি, ইমানের সঙ্গে আমরা বলেছিলাম মনে মুখে শিক্ষা মুখে স্বাক্ষর দেওয়া, তা হলো এভাবে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং অন্তরে বিশ্বাস করতে হবে, এভাবে বলতে হবে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামি। এটাও বলতে হবে আমানতু বিল্লাহি কামা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ইমানের পরিচয় আমরা বলেছিলাম কুফর শিরক থেকে মুক্ত থাকা, তাই এভাবে করতে হবে যে কুফর নেফাকের সাথে আমি সম্পর্ক ছেদ করলাম, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটাই হলো ইমানের জন্য শর্ত। কিন্তু আপনি ইমান মুমিন হয়েও কুফর ও নেফাকের কোনো কোনো বিষয়কে আপনি পছন্দ করবেন, তাহলে এই ক্ষেত্রে আপনার ইমান আপনার ইমান খতরায় পড়ে যাবে।
প্রিয় উপস্থিতি, আবার বুঝতে হবে আমাদের মধ্যে কি কোনো কুফরি মতবাদ আছে কিনা। সেই ক্ষেত্রে আমাদের করণীয় হলো ইসলামী আকীদা সমূহ সঠিকভাবে জেনে আমাদেরকে বুঝতে হবে, আমাদের নিজেদেরকে পরীক্ষা করতে হবে আমাদের মধ্যে কোনো কুফরি আকীদা থাকে আছে কিনা। যদি থাকে তাহলে এখন নিয়তকে সহি করে নিতে হবে এবং ইসলামী আকীদাবিহীন অন্যান্য আকীদার সাথে সম্পর্ক ছেদ করতে হবে। দুই নম্বর বিষয় হলো নেফাকের সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা। নেফাকের কয়েকটি প্রকার আছে। এক নম্বর প্রকার হলো বিশ্বাসগত নেফাক। বিশ্বাসগত নেফাকের অর্থ হলো অন্তরে কুফরি মতবাদ এবং ইসলাম বিদ্বেষ লালন করে নিজেকে কাজে কর্মে মুসলমান হিসেবে দাবি করা। নেফাক বিশ্বাসগত নেফাকের কয়েকটি রূপ হলো কয়েকটি রূপ হলো এক নম্বর হলো ইসলামী শরীয়ত বা শরীয়তের কোনো বিধানকে অপছন্দ করা। দুই নম্বর ইসলামের নবী, ইসলামের কিতাবের, ইসলামের নিদর্শনে কিংবা ইসলামের কোনো বিধানের উপর ঠাট্টা বিদ্রুপ করা। তিন নম্বর হলো ইসলামের কোনো কিছু কিছু মানা আর কিছু না মানা। চার নম্বর হলো শরীয়তের কোনো বিধানের উপর আপত্তি করা বা তাকে সংস্কারযোগ্য মনে করা। পাঁচ নম্বর হলো ইসলামের কোনো অকাট্য দ্ব্যর্থহীন বিষয়কে অপব্যাখ্যা করা। এগুলো বিশ্বাসগত নেফাক, যার মধ্যে এগুলো থাকবে সে সরাসরি কাফের। আর একটা বিষয় হলো শায়েরে ইসলামের অবস্থায় আমাদের, শায়েরে ইসলামের বিষয়ে আমাদের অবস্থান কোথায়? শায়েরে ইসলামকে এই করার নামকরণ করা হয়েছে, এগুলো হলো ইসলামের চিহ্ন। আর শায়েরের প্রধান এক নম্বর হলো যেমন আল্লাহর ইসলামের কালিমা, আল্লাহ তাআলার কিতাব, আল্লাহর রসুল, আল্লাহর ইবাদত, আল্লাহর আল্লাহর মসজিদ সমূহ এবং হজ্জে কোরবানি, এগুলো হলো শায়েরে ইসলাম। আল্লাহ তাআলা এগুলোকে শায়েরে ইসলাম হিসেবে নামকরণ করেছেন এবং বলেছেন এগুলোকে সম্মান করা। তাহলে বোঝা যাবে আমাদের তা এগুলোকে সম্মান করার সম্মান করলে বোঝা যাবে আমাদের অন্তরে আল্লাহর তাকওয়া এবং খোদাবিরু আছে কিনা। এখন আমাদেরকে নিজেদের ইমান বাছাই করার জন্য একটি বিশেষ পদ্ধতি হলো, যে ব্যক্তি শায়েরে ইসলামের প্রতি অবমাননা করে তা অথবা তাকে অপছন্দ করে, তাকে ঘৃণা করে, কিন্তু আমি যদি সে ব্যক্তিকে এটা তার ব্যক্তিগত বিষয় মনে করে নীরব থাকি, তাকে ঘৃণা না করি, তাহলে আমি মমিন হব না, তাহলে বুঝে যাবে আমি মমিন নয়, আমার অন্তর ইমান থেকে পরিপূর্ণ শূন্য। তাই আল্লাহ তাআলা আমাদেরকে শায়েরে ইসলামের প্রতি ভক্তি শ্রদ্ধা করার তৌফিক দান করুক এবং ইমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।